হয়তো করা যায় না, কিন্তু আমরা চেষ্টা করি যেভাবে হোক কিছু সোর্স থেকে আমাদের ইসলামপুরের মানুষ বিশেষ করে তাদের কিছু উপকারে হয়। তো সবার সহযোগিতা মোটামুটিভাবে আমরা, আসল কথা হচ্ছে কি, উদ্দেশ্য হচ্ছে কি, আমাদের সবার উদ্দেশ্য হচ্ছে মানুষ পরস্পরকে সহযোগিতা করা। আমি আপনার সহযোগিতা করার কিছু না, আমি সাহায্য করার কেউ নাই। আল্লাহ তাআলা আছে, মহান আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা হচ্ছে আপনার রেজেকের মালিক, আপনার সম্মানের মালিক, সমস্ত কিছুর মালিক হচ্ছে আল্লাহ তাআলা। সৃষ্টি করেছে কে? সেই আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, আহার দিচ্ছেন আল্লাহ তাআলা। সুতরাং আমরা হলাম সহযোগী, আল্লাহর নির্দেশে নির্দেশ হতে করি, কিন্তু সেই আল্লাহর নির্দেশও আমরা পালন করি না। আল্লাহ তো বলছেন যে মানুষের মঙ্গল করো, জীবে দয়া করো, শুধু মানুষ না, অন্য জীবেকেও দয়া করতে হবে। তো সেটা আমরা করি না বলি আমরা নিজেদের ইয়ে থেকে, আদর্শ থেকে, আল্লাহর যে আদর্শ আমাদের দিয়েছেন, আল্লাহ যে হুকুম জারি করেছেন, সে থেকে আমরা বিচ্যুত হয়ে যাই। তো সেই বিচ্যুত যাতে আমরা ভবিষ্যতে না হই, আপনারা যারা আজকে এখানে কঠিন কষ্ট করে এসেছেন, তাদেরও সমাজের প্রতি দায় দায়িত্ব আছে। যেমন ধরেন আজকে আমাদের এখানে প্রশ্ন উঠেছে, আমার অনেক প্রশংসা করছে, এত প্রশংসার দাবিদার আমি নই, তবুও আপনারা যেহেতু আমাকে ভালোবাসেন এই জন্য প্রশংসা করেছেন। এক্ষেত্রে হচ্ছে কি যে নেতা নির্বাচনের প্রশ্ন সামনে আসবে, সেই নেতা নির্বাচনের ক্ষেত্রে হচ্ছে কিন্তু আপনারা কে, আমরা কে, মানে দেশের যে সামগ্রিক জনসাধারণ হচ্ছে দেশের মালিক। আপনি যত গরিবই হন, যত ধনী হন, সবাই কিন্তু আপনি কিছুই করতে পারেন না। সকালে উঠে, ঘুমের থেকে উঠে আবার প্রতিবেশীর কাছে কথা বলবেন, ভাই কেমন আছে? এই আদর্শ মুসলমানদেরকে আদর্শ কিন্তু বিলেতে বা অন্যান্য দেশে তারা পালন করে। তারা সকালে উঠে যখনই যে অবস্থা হয়, "Good morning sir, good morning" মানে সুপ্রভাত, মানে আপনার দিনটা ভালো যাক, আপনি মঙ্গলে থাকেন, এই কথা কিন্তু তারা বলে। আমরা কিন্তু ওরকম বলি না। আমরা অবশ্য বলি রাস্তাঘাটে দেখা গেলে আসসালামু আলাইকুম, সেটা হচ্ছে যে আপনার প্রতি শান্তি বর্ষিত হোক। কিন্তু সেটা সবাই কিন্তু বলি না। অনেকে মনে মনে মানে ভ্রু কুঞ্চিত করে, চোখ কুঞ্চিত করে অন্যদিকে চলে যায়, মানে হিংসা, মনের মধ্যে, দিলের মধ্যে হিংসা। এই দিলের মধ্যে হিংসা পরিহার করতে হবে, পরস্পরের প্রতি সহানুভূতি, ভালোবাসা আনতে হবে, তাহলে সবাই আমরা ভালো থাকবো। আপনি আমার ভালো চিন্তা করেন, আমি আপনার ভালো চিন্তা করি। তাহলে এখন যে নেতা দেশের প্রেসিডেন্ট করেন, দেশের প্রধানমন্ত্রী যে হয়, সেই প্রধানমন্ত্রীকে নির্বাচন করতে হলে আপনাকে চিন্তা করতে হবে যে এই দেশের যে সর্বময় ক্ষমতার অধিকারী হবে, সে কেমন লোকটি হবে। সেই লোকটি সৎ হবে, সেই লোকটি দক্ষ যে প্রধানমন্ত্রী হওয়ার মতো লোক কিনা, বা ধরেন চেয়ারম্যান, যা বা ধরেন এমপি, যে এই লোকটিকে প্রথম হতে হবে যে দক্ষ, যে কাজ পদের জন্য তাকে নির্বাচিত ভোট দিচ্ছি, সেই লোকটি সেই কাজের জন্য দক্ষ কিনা, সেই কাজটি করতে পারবে কিনা, সঠিকভাবে কর্তব্য করতে। একজন এমপি ধরেন, এমপির কাজটা কি? এমপির কাজটা হচ্ছে সংসদে আইন প্রণয়ন করা, আইন তৈরি করা, যে আইনটি মানুষের মঙ্গল করে, যে মানুষের কল্যাণ করে, সেই রকম আইন তৈরি করা। সেই আইন সম্মত তো সেই লোকটিকে, আপনাকে যে এমপি আমি করবো, তো আপনাকে বুঝতে হবে যে আপনি কি সেই আইনটা বোঝেন কিনা, আপনি সেরকম লেখাপড়া আছেন কিনা, সেই জিনিসগুলো আপনাদের চিন্তা করতে হবে। সেই হিসেবে আপনাকে সচেতন হতে হবে। তিনি দক্ষ কিনা, তার শারীরিক স্বাস্থ্য আছে কিনা, তার মানসিকতা আছে কিনা, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করে কিনা, এই সমস্ত বিষয় চিন্তা করে মালিক কিন্তু ভোট দেওয়ার আপনি, আপনার ভোট কেউ দিবে না। বিশেষ করে আগামী দিনে যে ভোট হবে, সেই ভোটে আপনাকে কেউ বলবে না যে অমুক জায়গায় ভোট দাও, অমুক জায়গায় ভোট দাও, অমুককে ভোট দাও, কেউ বলবে না। ক্যানভাস হবে, যার যার অধিকার আছে ক্যানভাস হবে। ক্যানভাস আপনি শুনলেন, এখান থেকে যাবেন ওখান থেকে, আপনার মগজটা ঠিক রাখতে হবে যে হ্যাঁ, আমাকে এইরকম একটা মানুষকে আমার সংসদে পাঠাতে হবে, এরকম একটা মানুষ চেয়ারম্যান করতে হবে। সে যেন শুধু গমের চুরি চিন্তা করে না, সে যেন শুধু টাকা পয়সার চুক্তি করে না, সে যেন সৎ হয়। এই সততা, সততা না হলে কি হবে? আজকে আপনার এই ময়লা কাপড় কেন? আপনার এরকম ছেঁড়া জামা কেন? কেন আপনি এই দেন না, ইয়ে দিচ্ছেন না, ট্যাক্স দিচ্ছেন না? অনেকে হয়তো বেশি করে দিতে পারছেন না, কিন্তু আমরা সবাই তো ট্যাক্স দিই। ট্যাক্সটা দিয়ে ট্যাক্সটা কোথায় যায়? এই যে বাংলাদেশ ব্যাংক বলছেন, বড় বড় ব্যাংক ট্রেজারিতে যা জমা হইতেছে। তারপর আপনার সন্তানকে কোথায় পাঠাইতেছেন? মিডল ইস্টে পাঠাইতেছেন, ওই যে মধ্যপ্রাচ্যে পাঠাইতেছেন, একেবারে কনকনে রোদের মধ্যে, মরুভূমির মধ্যে কাজ করতেছে। ওরে এত কষ্ট করে শরীরের চামড়া পুড়ে ওই ডলার উপার্জন করে দেশে পাঠাইতেছে। সেই টাকাগুলি তো ওখানে জড়ো হওয়ার কথা, জড়ো হয় ঠিকই, কিন্তু সেইগুলি গত 15 বছর কি হয়েছে? সব আবার বিদেশে চলে গেছে। কারণটা কি? ওই লোকগুলি যাদেরকে আপনারা বসাইছিলেন, যাদেরকে ভোট দিতে পারেন অবশ্য, তারা বিনা ভোটে হয়েছিল। যার ফলে হয়েছে কি, ওই অসৎ লোক সবগুলো বিদেশে পাচার করছে। দেশের প্রতি মমত্ববোধ, দেশ আমার মা, এই দেশে এই মাটি হচ্ছে আমার মা, এই মাটিকে, মাকে আমরা ভালোবাসি না, যার জন্য মাকে মায়ের মুখে মায়ের লাথি দিয়ে আমরা অপমান করে আমাদের সমস্ত টাকা পয়সা লুট করে বিদেশে চলে গেছি। মা না খেয়ে থাকুক, মা দেহ পুড়ে ছারখার হোক, সেদিকে আমরা চিন্তা করি নাই। সেই জন্য এই যে মাতৃভূমি, মাতৃভূমির প্রতি ভালোবাসা থাকলেও আপনি দুর্নীতি করবেন না। আপনার পরিবারের প্রতি ভালোবাসা থাকলে আপনি দুর্নীতি করবেন না। আপনার সমাজের প্রতি ইয়ে থাকলে আপনি কখনো দুর্নীতি করবেন না। এই দুর্নীতির কালো হাত ভেঙে দিতে হলে প্রত্যেককে সচেতন হতে হবে। অফিসে যায়, "আসসালামু আলাইকুম স্যার, আপনি কি লাগবে, আপনার কি লাগবে?" আমি আমার পকেটে হাত দিয়ে আবার অন্য পকেটে টেবিলের নিচে দিয়ে দেবেন, আপনি প্রতিবাদ করবেন।
আপনি যদি প্রতিবাদ না করেন, অফিসার কেন ঘুষ নেবে? ঘুষ কে দিচ্ছে? আপনি দিচ্ছেন। সেগুলি থেকে আপনাকে পরিহার করতে হবে। এবং সে পরিহার করতে হলে আপনার সচেতন হতে হবে, আপনার সন্তানকে লেখাপড়া করাইতে হবে এবং সৎ শিক্ষা, যাতে সন্তানরা সত্য কথা বলে, মিথ্যা কথা না বলে, সেগুলি আপনাদের শিখতে হবে। অনেক কথা বলার ধীরে ধীরে হয়তো জীবনে আপনাদের সঙ্গে, আমি আপনাদের লোক, আমি আপনাদের, এটা আপনাকেও চিন্তা করতে হবে, আমি আপনাদের, আমি ইলেকশন করি না করি এটা কোনো বিষয় না, কিন্তু আমি যে আপনাদের, এটা প্রমাণ আমি বহুবার দিয়েছি। আমি একেবারে ছোটবেলা থেকে এই গ্রামে একদম এর চেয়ে কত পাড়াগায় আমি লেখাপড়া করেছি এবং চাকরি জীবনে খুব কম সময় আমি বাইরে ঈদ করেছি, গ্রামের আমি ঈদ করেছি। আপনাদের ইসলামপুরে এসে এই যে এই মাঠে আপনার একটি বাঁশের সাঁকো ছিল, আমার শ্বশুর ছিলেন আশরাফুর রহমান পলোয়ান, খোকা বলে, ওনার সঙ্গে গেছি অনেক সময় ওই সাঁকো থেকে পড়ে গেছি, আমার মনে আছে পায়জামা টাজামা ভিজে, কিন্তু আমি ঈদ এখানে করেছি। মানে এখানে মানুষকে আমি ভালোবাসি, এই কথাটা আপনারা বিশ্বাস করেন যে আমি এদেশের এই এলাকার মানুষকে ভালোবাসি, শুধু এলাকা না, জামালপুর এবং সারা দেশের মানুষকে ভালোবাসি। এইটা তাই সেই সুবাদে ছোট্ট একটু উপহার, এই যে কম্বল বলছেন, এবারে এটা নগণ্য, এটা আপনাদের জন্য কিছু না, এটা হলো নগণ্য যে আপনাদের সঙ্গে মোলাকাত করার একটা সুবিধা, একটা সুযোগ করে নেওয়া। আপনাদের যে কজনই হোক আমরা দেখা করলাম, আমরা গণিত ধরি একত্র হলাম, এইটুকু। আমরা আমাদের জন্য দোয়া করবেন, এই সামান্য উপহার আপনারা গ্রহণ করবেন। ভবিষ্যতে ইনশাআল্লাহ এর চাইতে বড় উপহার হয়তো নিশ্চয়ই আসবে আপনাদের জন্য। সবাইকে ধন্যবাদ, যারা অতিথি আসছেন সবাইকে ধন্যবাদ। আপনাদের ধন্যবাদ শেষ করছি। আসসালামু আলাইকুম।